আজকে কিন্তু ট্যাংরা মাছের রেসিপিটি আমার ডাইনিং টেবিলের একটি বিশেষ জায়গা দখল করে রাখবে। গরম গরম ভাতের সাথে ট্যাংরা মাছের ঝোল খেলে মনেই হবে যে এই ছোট্ট জীবনের সুখ আসলে এই এক অসাধারণ প্লেটেই লুকিয়ে আছে। আসসালামু আলাইকুম সবাই, আজকে আপনাদের সাথে দুপুরবেলায় যে রান্নাটি করেছিলাম সেটাই শেয়ার করে দেখাবো। প্রথমে সুন্দর করে আমার হাজব্যান্ড আমাকে এই ট্যাংরা মাছগুলো কাটিকুটি করে দিয়েছে, তারপরে আমি পরিষ্কার করে ধুয়ে ফেলেছি। তারপরে এখানে আমি রসুন, জিরা, সরিষা আর একটু আদা বাটা করে নিয়েছি। তারপরে আবার একটু পেঁয়াজ এবং কাঁচামরিচ এভাবে সুন্দর করে পাটায় বেটে নেব। আমার কাছে মনে হয় ব্লেন্ডারের থেকে পাটায় বেটে যে কোনো মাছ ভুনা করলে বা ঝোল করলে বা যে কোনো তরকারি রান্না করলে বেশি স্বাদ হয়। পরিষ্কার করে রাখা মাছগুলো আমি এবার ম্যারিনেট করে রাখবো। লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব, কারণ যেহেতু আমি মাছটি ভাজবো না, আমি এভাবেই রান্না করব। আমার আম্মু অনেক সময় ট্যাংরা মাছটা ভেজে রান্না করে, যেগুলো চাষের হয়, একদম বেশি গন্ধ বের হয়, বাট এই মাছটা অনেক ফ্রেশ ছিল, কোনো গন্ধ ছিল না। আর প্রত্যেকটা মাছের কিন্তু একটা স্পেশাল নিজস্ব গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু স্বাদ মানে খাবারের স্বাদটা বাড়ায়। তো ট্যাংরা মাছের এই গন্ধটাও আমার ভালো লাগে, তবে ভালোটা, নট চাষের পচাটা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। একটি পাত্রে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, লবণ, হলুদ এবং আবার শুকনো মরিচের গুঁড়া দিয়ে এভাবে লাল লাল ঝোল করে নিব। তারপরে বেটে রাখা যে মশলাগুলো ছিল একে একে দিয়ে দিব। মশলা ভালোভাবে কষানোর উপরে কিন্তু রান্নাটা ডিপেন্ড করে কেমন হবে। আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, তাই আবারও একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভার যদি না আসে মাছ ভুনায় কিংবা মাছ ঝোলে, তাহলে কি ভালো লাগে বলেন? মশলাটা বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তারপরে একটু পানি দিয়ে নিব। এরপরে একে একে মাছগুলো উপর দিয়ে ছেড়ে দেব। যারা মাছ প্রেমী, অর্থাৎ আমরা, তাদের জন্য কিন্তু এই মাছ ঝোল গরম গরম ভাতের সাথে একদম পারফেক্ট একটা কম্বিনেশন। মাছের নরম মাংসের সাথে যখন মশলার স্বাদটা একসাথে মিলেমিশে একাকার হয়ে যায়, তখন একটা অসাধারণ রেসিপি তৈরি হয়ে যায়। যাই হোক, খুব সহজে আমি আপনাদের ট্যাংরা মাছের এই রেসিপিটি করে দেখালাম। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায়।